Hello everyone, welcome back to S G Canvas to a new video. আশা করছি সকলে খুব ভালো আছো আর তোমাদের টিআরই ফোর পয়েন্ট এর প্রিপারেশন নিশ্চয়ই খুব ভালোই চলছে। আর আজকে এস্টেটের সার্টিফিকেট নেয়ার last date twenty fourth of April, অনেকেই নিয়ে নিয়েছো, অনেকে নাওনি। যারা নাওনি তাদের টেনশনের কোনো ব্যাপার নেই, তাদের বিষয়েও বলবো। তো আজকের এই ভিডিওর মেইন বিষয় যেটা, সেটা হচ্ছে bpsc tre three point ও এর ক্যান্ডিডেটদের জন্য, টিআরই ফোর পয়েন্ট ও এর ক্যান্ডিডেটদের জন্য পরীক্ষা সংক্রান্ত, কারণ তোমাদের অনেকগুলো কমেন্ট দেখলাম। আর তৃতীয়ত এস্টেট নিয়ে তো বলবোই, আর চতুর্থত বই নিয়ে অনেকের অনেকগুলো প্রশ্ন রয়েছে, তো সেই বই নিয়ে প্রশ্নের উত্তরও দেব। তো প্রথম কথা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে আমার যে রয়েছে তার লিঙ্ক তো তোমরা ডেসক্রিপশনে পেয়েই যাবে, আর টেলিগ্রাম গ্রুপ দুটোই রয়েছে। তো সেইখানে তোমাদের অনেক বেশি জল্পনা কল্পনা যা দেখতে পাচ্ছি, এক তো হচ্ছে bpsc tre three point ও এর ক্যান্ডিডেটদের, এক হচ্ছে bpsc tre four point ও এর ক্যান্ডিডেটদের। আমি তোমাদেরকে একটা কথা আগেও বলেছিলাম বা এখনও বলছি, টিআরই থ্রি পয়েন্ট ও এর পুরো প্রসেস কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু টিআরই ফোর পয়েন্ট ও এর প্রসেস এমনিতেও বলা হয়েছে মে মাসের থেকে প্রক্রিয়া শুরু করে দেওয়া হবে, যা আমি বারবার তোমাদেরকে বলেছি ভিডিওতে। এবার ব্যাপার হচ্ছে গতকাল কোর্ট কেসের একটা শুনানি ছিল bpsc tre three point ওকে নিয়ে, সেটা নিয়েও অনেকের মধ্যে টিআরই থ্রি পয়েন্ট ও এর ক্যান্ডিডেটদের মনের মধ্যে প্রশ্ন যে joining টা আর কত ডিলে হবে। আর নেক্সট প্রশ্ন হচ্ছে টিআরই ফোর পয়েন্ট ও এর ক্যান্ডিডেটদের ওদের joining ডিলে হলে আমাদেরটা কবে হবে। আর টিআরই ফোর পয়েন্ট ও এর প্রক্রিয়া কেউ কেউ লিখেছে যে কনফার্ম, গোপন সূত্রে খবর পেয়েছি যে আর হচ্ছে না, এরকম ভুরি ভুরি মেসেজ দেখলাম। তো দেখো ব্যাপার হচ্ছে টিআরই থ্রি পয়েন্ট ও এর যে কোর্ট কেস হয়েছে সেইখানে পিআরটি লেভেলের ইডাব্লিউএস এর রিজার্ভেশনকে নিয়ে কিন্তু অ্যাকচুয়ালি কোর্ট কেসটা হয়েছে। খুব ডিটেলসভাবে আমি তোমাদেরকে বলছি আসল ব্যাপারটা কি এবং চিন্তার বিষয় একেবারেই নেই কেন, সেটা প্রথমে বলে নিচ্ছি, তারপর টিআরই ফোর পয়েন্ট ও এর বিষয়টা পুরোপুরি ক্লিয়ার করছি। তো ব্যাপার হচ্ছে পিআরটির ইডাব্লিউএস এর টেন পার্সেন্ট রিজার্ভেশন নিয়ে এইখানে হয়েছে কেস, যেখানে উননব্বই জন কেস করেছে, ঠিক আছে। ব্যাপার হচ্ছে এবার এই কেসটার জন্যে টোয়েন্টি থার্ড অফ জুনে আবার আরেকটা হিয়ারিং হবে, সেইখানে সরকার পক্ষ যাবতীয় তাদের পক্ষ থেকে যা যা আছে সব কিছু ওনারা কোর্টের সামনে রাখবেন। এবার তার মাঝখানে কি টিআরই থ্রি পয়েন্ট টু এর প্রসেস কি চলবে না?
বা এর জন্য কি টিজিটি এই নাইন টেন ইলেভেন টুয়েলভ বা সিক্স টু এইট এগুলো কি প্রভাবিত হবে? না, একদমই প্রভাবিত হবে না, ঠিক আছে। আর বাকি যে প্রসেস টিআরই থ্রি পয়েন্ট টু এর সেটা চলতে থাকবে। আর ইডাব্লিউএস এর যে ব্যাপারটার জন্য কেস হয়েছে সেইখানে যেই রায়ই আসুক না কেন, ঠিক আছে, সেই রায়ের ওপর ভিত্তি করে এমনিতেও অনেক সিট খালি রয়েছে, সেই সিটের ওপর কিন্তু যদি কোর্ট থেকে নির্দেশ আসে যে টেন পার্সেন্ট রিজার্ভেশন হিসেবে দেয়া হয়নি, কারণ কেস যেটা করা হয়েছে সেইখানে four point six percent reservation দেয়া হয়েছে, এটা হিসেবেই কেস করা হয়েছে। যদি সেরকম হয়, সরকার পক্ষ যদি যা প্রডিউস করছে, তারপর কোর্ট কি বলছে সেটা পাটনা হাইকোর্ট ওই তেইশে জুন যেটা বলবে সেখান থেকে পরিষ্কার হবে। কিন্তু তারপরেও কিন্তু যদি বলা হয় যে ইডাব্লিউএস এর টেন পার্সেন্ট রিজার্ভেশন দেয়া হয়নি, সেটা দেয়া হোক, তাতেও কিন্তু নতুন করে প্যানেল কোনোভাবেই পিআরটিতেও নতুন প্যানেলের সম্ভাবনা একেবারেই নেই। আর টিজিটি পিজিটির কথা তো বাদ দিলাম, সেখানে কোনো এফেক্টই পড়ছে না। তো প্যানেল নতুন করে প্রকাশের কোনো সম্ভাবনা নেই, যা প্যানেল হয়েছে, যা তোমাদের কাউন্সিলিং হয়ে গিয়েছে সেটা হয়েই গিয়েছে। যদি সেইখান থেকে ইডাব্লিউএস এর টেন পার্সেন্ট না দিয়ে দেয়া হয়ে থাকে তাহলে সেইখানে টেন পার্সেন্ট সিট দিতে বলা হবে এবং সেই ক্ষেত্রে এমনিতেই সিট ভ্যাকেন্ট রয়েছে, সেইখান থেকে কিন্তু ফিল আপ হয়ে যাবে। তো টিআরই থ্রি পয়েন্ট এর ক্যান্ডিডেটদের চিন্তার কোনো বিষয় নেই, তাদের প্রসেস কিন্তু চলবে। এবার টিআরই ফোর পয়েন্ট এর ক্যান্ডিডেটরা যারা ভাবছো যে পরীক্ষা, এই পরীক্ষা আমাদের কেউ কয়েকজন লিখেছো হবে না, কয়েকজন লিখেছো অনেক দেরি হবে, তো দেখো আমি তোমাদের আগেও একটা ভিডিওতে পরিষ্কার করেছিলাম এবং তোমাদের মনে সাহস দেওয়ার জন্য ভিডিওতে আমি বলেছিলাম যে দুটো পসিবিলিটির কথা। পরীক্ষা তো হবেই হান্ড্রেড পারসেন্ট কনফার্ম, ওইটা নিয়ে কোনো অন্য দিকে মোড় ঘোরার কোনো ব্যাপার নেই, যা খুশি হোক টিআরই ফোর পয়েন্ট ও এর পরীক্ষা হচ্ছে। এবার ব্যাপার হচ্ছে নোটিফিকেশান, যেটা আমি বারবারই আগেও বলেছি বা আজকেও আজকের ডেটেও বলছি, আজকে টোয়েন্টি ফোর্থ অফ এপ্রিল, তো পরীক্ষা যেটা সেই পরীক্ষাটা হবে এবং জুনে তার নোটিফিকেশান আসবে এবং নোটিফিকেশান আসার পর খুব দ্রুতগতিতে কাজ চলবে। যেহেতু সামনে ইলেকশন আছে সেপ্টেম্বরে, আমি তোমাদেরকে আগেও বলেছিলাম সেপ্টেম্বরে হচ্ছে মানে তোমার ইলেকশনের জন্যে কোড অফ কন্ডাক্ট যেটা সেটা জারি হয়ে যাওয়ার পর আর তো কোনো কিছু হয় না, মানে নোটিফিকেশান আসার চান্স নেই। তো নোটিফিকেশান জুনেই আসবে এবং সেই প্রক্রিয়া চলতে থাকবে। চলতে চলতে পরীক্ষার যে ব্যাপারটা, পরীক্ষার ব্যাপারটা কিন্তু ইলেকশনের আগে হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, ঠিক আছে? এবং সেটা ভেবেই তোমরা তোমাদের প্রিপারেশান চালিয়ে যেতে থাকো। রিক্রুটমেন্ট নিয়ে তোমাদের যে চিন্তা, সেই বিষয় নিয়ে চিন্তা করার ব্যাপার একদমই নেই। শুধু তোমাদের এখন একটাই ফোকাস যে আমাদের প্রিপারেশান ঠিকঠাক মতো নিতে হবে। প্রিপারেশান নিতে থাকো, নোটিফিকেশান রিক্রুটমেন্ট যা হওয়ার ঠিক টাইমলি হয়ে যাবে। এই বছরের মধ্যে হবে কিনা অনেকের প্রশ্ন। দেখো সব কিছুই ধীরে ধীরে হয়ে যাবে, ধৈর্য ধরতে হবে, তবে তাড়াহুড়ো করার এবং এই একই বিষয় নিয়ে গ্রুপে বারবার করে তোমরা এই একই বিষয় নিয়ে আলোচনা করছো সেগুলোর কোনো দরকার নেই, ঠিক আছে? এবার ব্যাপার হচ্ছে তোমাদের অনেকের প্রশ্ন যে এস্টেটের সার্টিফিকেট যারা নিতে যেতে পারেনি তারা এবার কি করবে, তাদের প্রশ্ন। তো তাদের একদম চিন্তার কোনো বিষয় নেই, বারবার বলছি নিশ্চিন্তে থাকো। অনেকেই আমাকে গতকালও ফোন করেছিল, আজকেও ফোন করেছে, দাদা আমি যেতে পারলাম না, আজকে লাস্ট ডেট হয়ে গেল, এখন খুব চিন্তা হচ্ছে কি করব, কালকেই কি যাব? একদম হুড়পাড়াপাড়ি করবে না। এই মুহূর্তে আজকে যেহেতু কমপ্লিট হলো, পঁচিশ ছাব্বিশ এরকম কেউই কিন্তু যাওয়ার জন্য ভাববে না এত তাড়াহুড়ো করে। আরেকটা ডেটের কথা বারবারই আমি বলেছি, আরেকটা ডেটের কথা ওখানে নিচেও লেখা ছিল, তো সম্ভাবনা রয়েছে যে মে মাসের মধ্যে আবার আরেকটা ডেট দিয়ে দিতে পারে। তো তার জন্য তোমরা কিন্তু সেকেন্ড উইক অফ মে পর্যন্ত একদম চুপচাপ থাকো, পাটনা যাওয়ার হুড়পাড়াপাড়ি করে নিজের ইচ্ছে মতো ডেটে যাওয়ার কোনো দরকার নেই। আর নতুন ডেট ঘোষণা হলে আমি তোমাদের তো জানিয়েই দেবো সবার আগেই, নিশ্চিন্তে থাকো। আর নেক্সট কথা হচ্ছে বই নিয়ে যাদের প্রবলেম, দেখো তোমাদেরকে আমি বইয়ের কথা বলেছি, এনসিইআরটির থেকে তোমার মানে পড়তে হবে। এবার এনসিইআরটির অতগুলো বই কিভাবে পড়বে কি করবে সেই নিয়েও অনেকের প্রশ্ন। তো এইখানে তোমরা দেখতেই পাবে ভিউ প্রোডাক্ট বলে, সেইখানে আমি কিন্তু বইগুলোর লিঙ্ক অনেকগুলো ভিডিওতেই পরপর দিয়েছি। সেইখানে আমি তোমাদের এনসিইআরটি সামারি বলে একটা বইয়ের কথা বলেছি, সেইখানে এনসিইআরটির সামারির পুরো দেয়া রয়েছে, ঠিক আছে? তো সেইখানে তোমরা পেয়ে যাবে পুরো সামারিটা এনসিইআরটির, সেটা সায়েন্সের জন্যে, জিওগ্রাফির জন্যে, হিস্ট্রির জন্যে খুব কাজে লাগবে। আর বাকি কারেন্ট অ্যাফেয়ার্সের কথা তোমাদেরকে বারংবার বলেছি বা এখনও বলছি, এখানেও একটা বইয়ের লিঙ্ক দেয়া আছে, সেইখান থেকে দেখতে পারো। তবে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদেরকে প্রথমে বুঝে নিতে হবে, তারপর মুখস্থ করতে হবে, তবেই তোমাদের মনে রাখতে কিন্তু সুবিধা হবে। আর আমি তোমাদের জেনারেল স্টাডিজের জন্যে কুইজ রেগুলার আনছি, আজকেও আটটার পর তোমরা পেয়েই যাবে আজকের কুইজটাও, তো সেগুলো আশা করছি তোমরা অ্যাটেম্প করছো। তো এরকমভাবে জাস্ট প্রিপারেশনটা নিতে থাকো। পরীক্ষা হবে না বা পরীক্ষা খুব দেরি হবে, রিক্রুটমেন্ট এই বছর হবে কিনা, এইগুলো নিয়ে বেশি মাথা ঘামানোর দরকার নেই, কারণ এগুলো তোমাদের সত্যি বেশি চিন্তার বিষয় নয়। পরীক্ষা হচ্ছে এবং হবেই, এইটা ভেবে আনন্দে থাকাটাই হচ্ছে কিন্তু মেইন ব্যাপার। যাই হোক, আশা করি অনেকগুলো বিষয় ক্লিয়ার করতে পারলাম। কমেন্ট সেকশনে অবশ্যই জানিও আর কোনো ডাউট থাকলে, আর নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো। বাই।